Bangladesh সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের সূর্য সন্তান। বাংলাদেশ সেনাবাহিনীতে 1,60,000 সৈন্য রহিয়াছে এবং জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে আমাদের এই সৈনিকরা খুবই চমকপ্রদ বলে গণ্য হইয়াছে। অর্থাৎ তারা যে দায়িত্ব পালন করেছে, সেই দায়িত্ব পালনের ক্ষেত্রে যে ধরনের ভূমিকা রেখেছে, তাতে জাতিসংঘ সন্তুষ্ট হয়েছে। আর বিশ্বের মধ্যে যে দেশগুলি জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সৈনিক পাঠায়, তার মধ্যে আমাদের বাংলাদেশ অন্যতম। 2024 সালে বিশ্বের 145টি দেশের মধ্যে 37তম অবস্থানে ছিল বাংলাদেশ। 22 সালে ছিল 46তম স্থানে। তো এই আমাদের সেনাবাহিনী আমাদের সূর্য সন্তান, আমাদের গর্ব। তারা অদ্য এ দেশকে রক্ষার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে। বিগত দিনের ফেসিবাদের হাত থেকে এ দেশকে রক্ষা করা, ছাত্র জনতার আন্দোলনকে শান্তদায়কভাবে মানে নিরাময় করে দেওয়া, এমনকি এই ছাত্র জনতার আন্দোলনে যে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী, সাবেক অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পরবর্তী যে একটা চ্যালেঞ্জ এসে দাঁড়িয়েছে বাংলাদেশের উপর, সেটারও মোকাবেলা করেছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এই সেই মোকাবেলা কিন্তু এখনও করে যাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের নিকট যখন দায়িত্ব এসে পৌঁছেছে, তখনও অনেক কিছু চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়েছে ওনাকে। কিন্তু আজ হঠাৎ করে তিনি বলেছেন যে দেশে যা কিছুই ঘটুক না কেন, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসকে তিনি সহায়তা করবেন, এমনকি তিনি পূর্ণাঙ্গরূপে সমর্থন দিয়েছেন। এর মানে হলো এটা যে শেখ হাসিনা পালায়নের পর একদল লোক প্রোপাগান্ডা চালাচ্ছে যে হাসিনা পদত্যাগ করেনি, আবার বলিতেছে যে আবারও এসে তিনি ক্ষমতা দখল করবেন। এজন্য তিনি বলেছেন যে ওরা যে প্রোপাগান্ডা চালাচ্ছে, অপচেষ্টা চালাবে, সেটার বিরুদ্ধে যেন একটা দৃঢ় প্রতিকার ব্যবস্থা গ্রহণ করতে পারে, এমনকি তারাও যেন সতর্ক হতে পারে, সেজন্যই হয়তো তিনি এই কথাটি বলেছেন। আর বিশেষ করে আমরা যদি বলি যে যেখানে অবৈধ সরকার জোরপূর্বকভাবে বল খাটিয়ে দেশের ক্ষমতায় রয়েছে, সে অবৈধ, তার কাছে আইনই কি বৈধ আর সে নিজেই কি বৈধ, অর্থাৎ তার কাছে তো সবই অবৈধ। সুতরাং এই অবৈধ জিনিসকে রাখা যায় না।
আর এই অবৈধ জিনিসগুলিকে সম্পূর্ণরূপে শেষ করে এই দেশের সংস্কার কাজে নিয়োজিত হয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এমনকি তিনিকে সহায়তা করবেন ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনীর সেনাপ্রধান, যিনি নাকি অনেক বড় ধরনের ধৈর্যের, মানে ধৈর্য ও সাহসিকতার প্রমাণ দিয়েছেন। আর তিনির প্রতি এখনও মানুষের আগ্রহ কম নয়। মানুষ এখনও ভাবছে যে সেনাপ্রধান, সেনাবাহিনী যদি দেশের পক্ষে না থাকে, দেশ জনতার পক্ষে না থাকে, তাহলে আবারও হয়তো এদেশে একটা এই অন্যরকম ঘটনা ঘটে যেতে পারে, যেটা নাকি মানে মানুষ এখন মানে আশা করতে পারে না। আর সেই আশাহীন কোনো ঘটনা যদি ঘটে যায়, সেটা হবে অত্যন্ত বেদনাদায়ক। সুতরাং সেনাবাহিনী অদ্য যে ম্যাজিস্ট্রেটি পাওয়ার পেয়েছে, এটা কিন্তু আর কখনো পাননি। আর এটা দেওয়ার মানে হলো এই যে তাৎক্ষণিক দুর্নীতি, সন্ত্রাস, এমনকি যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা রোধে সহায়তা করবে।